আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি একটা সঙ্গীত পরিবেশনা করব। সঙ্গীতের নাম হচ্ছে সাজিয়ে গুজিয়ে দে আমার। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বরই পাতা গরম জলে, বরই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপে চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি আমি কি গো সইতে পারি, এত জমি এত বাড়ি, এত জমি এত বাড়ি আমি কি গো সইতে পারি? বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বরই পাতা গরম জলে, বরই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে। আতর গোলাপে চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। हाँ, कैसे भाइयों? सब लोग ठीक है? सब लोग ठीक है? हाँ भाई, मैं भी अच्छे। आप कैसे हैं भैया? किधर का? इंडिया का? Hello from India, Assam. হ্যাঁ, আসাম থেকে বলতেছেন। আসামের মানুষগুলো আমার খুব ভালো লাগে। আসামের অনেক ভালো ভালো ইয়ে আছে, ভালো মানুষ আছে। ভাইয়া, আমি হিন্দি ভাষা তো বুঝি না, আমারে বাংলায় বলতে হবে, বাংলা। কলকাতা দিলেই চলবে, সমস্যা নেই, কলকাতা দিলেই চলবে। ওকে, যেটার জন্য লাইভে আসছিলাম, আমি ছোট্ট একটা, हाँ भैया, कैसे कमेंट डालते हैं मेरे को मालूम नहीं, लेकिन भैया मैं आपको कमेंट मेरे को मालूम नहीं है, आपको लैंग्वेज मालूम नहीं है, मेरे को बांग्ला लैंग्वेज अथवा इंग्लिश बोलेगा तो मेरे को मालूम हो जाएगा।
হ্যাঁ ভাইয়া, আছি ভাইয়া। হ্যাঁ, ওকে, ওকে, ওকে। পাশে থাকবো। হ্যাঁ, আপনার আইডি থেকে আমি ঘুরে আসতেছি, দাঁড়ান।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার আইডি থেকে আমি ঘুরে আসতেছি। আপনার
እንጃ ኔትወርክ ምን እንደሆነ አላውቅም።
ইনশাআল্লাহ থাকবো, থাকবো, পাশে থাকবো।
ዛሬ
मैं आपका पास है, मुश्किल नहीं है, मैं आपको सपोर्ट करके दिएगा, आपको यूट्यूब चैनल में जाएगा, उधर कमेंट, लाइक कमेंट करेगा, आपके साथ बात करेगा। ओके, मैं बांग्लादेश हूँ, मैं अभी दुबई में, इमारत में, मेरा लोकेशन शारजाह। तो कैसे भाई हो सब लोग? तो ठीक है, मैं भी ठीक है। तो मेरा संगीत कैसे लगा आपका? पूरा आदमी वीडियो देखेगा तो मेरे को कमेंट करके बोलो। अच्छा अच्छा कमेंट करो, शेयर करो, लाइक करो। ওকে, ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফিজ। ঘুমাইতে হবে। नींद ज़्यादा आ रहा है दादा, नींद ज़्यादा आ रहा है, बाद में इंशाल्लाह। হ্যাঁ, দেশি।